আসসালামু আলাইকুম। সমসাময়িক বেশ কয়েকটি সাধারণ জ্ঞান নিয়ে আজকের আমার এই ভিডিও। যারা সাধারণ জ্ঞান চর্চা করছেন তাদের জন্য আমার ভিডিওটি অনেক উপকারে আসবে। চলুন মূল বিষয়ে যাই। প্রশ্ন, জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস দুই হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কি? উত্তর, দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি। প্রশ্ন, জাতীয় সনদ তৈরি করবে কোন সংস্থা? উত্তর, জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রশ্ন, শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হয় কোথায়? উত্তর, খুলনা বিশ্ববিদ্যালয়ে। প্রশ্ন, সম্প্রতি সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কাকে ঘোষণা করেছেন? উত্তর, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে। প্রশ্ন, কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? উত্তর, মার্ক কার্নি। প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? উত্তর, ভারত। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ কোনটি? উত্তর, ইউক্রেন। প্রশ্ন, সম্প্রতি ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে কোন দেশ? উত্তর, সিরিয়া। প্রশ্ন, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নামে হামিদনগর গ্রাম কোন জেলায় রয়েছে? উত্তর, ঝিনাইদহ মহেশপুর উপজেলা। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সুন্দরবনের বেশিরভাগ অংশ রয়েছে? উত্তর, বাগেরহাট, দুই হাজার দুইশো তিরানব্বই দশমিক পাঁচ সাত বর্গ কিলোমিটার। প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেশে কি পরিমাণ রেমিটেন্স আসে? উত্তর, দুইশো বাউন্ন কোটি ছিয়াত্তর লাখ চল্লিশ হাজার ডলার। প্রশ্ন, ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে কোন দেশ? উত্তর, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্রতল দেশীয় নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্পের নাম কি? উত্তর, ওয়াটারওয়ার্থ। প্রশ্ন, জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা কতটি? উত্তর, দুইটি। প্রশ্ন, ইউক্রেনকে দেয়া যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিতাদেশ কার্যকর হয় কবে? উত্তর, তিন মার্চ দুই হাজার পঁচিশ। প্রশ্ন, কে এল এম কোন দেশের বিমান সংস্থা? উত্তর, নেদারল্যান্ডস।